লাইভ বেকারির জনপ্রিয় হওয়ার প্রধান কারণ হচ্ছে, সাধারণত আগে বেকারিগুলো থাকতো বিভিন্ন কারখানা ভিতরে বা ঢাকার বাইরে বা কোনো গলির ভিতরে, একটা গোডাউনের ভিতরে কাজ করতো, অসচ্ছল পরিবেশ থাকতো। আর লাইভ বেকারিটা হচ্ছে চোখের সামনে খাবারটা তৈরি করছে। যেমন আগে খামিরটা যে ডোটা তৈরি করতো, এটা করতো হাতে, শরীরে ঘাম পড়তো, হাতের ময়লা থাকতো। এখন খামিরটা তৈরি হচ্ছে মেশিনে, অটোমেটিক মেশিনে। রুটি কাটা হচ্ছে আপনার মেশিনে। খাবার তৈরি হচ্ছে, আগে করতে হচ্ছে লাকড়ি চুলাতে, এখন করতেছে আপনার ওভেনে। যার জন্য মানুষ খাবারটা স্বাচ্ছন্দ্যবোধ মানুষ নিতে পারে এবং পরিষ্কার পরিচ্ছন্নতার কারণে মানুষ নিশ্চিন্তে খাবারটা নেয়, বাচ্চা কাচ্চার জন্য নিজেরও খায়, পরিষ্কার পরিচ্ছন্নতা পায়, তার জন্য মানুষ নেয়। এটা হচ্ছে জনপ্রিয়তা লাইভ বেকারির একমাত্র কারণ। আমাদের এখানে ফাস্টফুড আইটেম পাচ্ছেন, ব্রেড পাচ্ছেন, আর কেক পাচ্ছেন, আর বিস্কিট, এই আইটেমগুলো। ফাস্টফুড আইটেমের ভিতরে pizza, hotdog, patties, chicken roll, তারপরে হচ্ছে আপনার চিকেন বন, বাটার বন, ছোট দুই সাইজের ব্রেড, তারপরে plain cake, chocolate cake, vanilla flavour cake, biscuit থাকে, সল্টেজ থাকে, মিষ্টি থাকে, তারপর হচ্ছে আপনার ড্রাই কেক থাকে, এই আইটেমগুলো। বাকরখানি আছে, মধুবন আছে, তারপরে হচ্ছে আপনার সাতবন আছে। সাতবনটা হচ্ছে আপনার এই যেটা, এটা ভিতরে বাটার দেওয়া। হ্যাঁ, বাটার বনের মতো এটা অনেকে পছন্দ করে, বাচ্চা কাচ্চার জন্য সাতটা বন দিলে পছন্দ করে, এই জন্য এটা এরকম করে করা। একই রুটি সবই একই। হ্যাঁ, তারপরে এটা হচ্ছে আপনার বাটার বন। তারপরে স্যান্ডউইচটা পাচ্ছেন, শর্মা পাচ্ছেন, চিকেন শর্মা। মোটামুটি সবকিছু সুস্বাদু এবং মানসম্মত, প্রতিদিনটা প্রতিদিন পাচ্ছেন আপনি, টাটকা খাবারটা পাচ্ছেন। তো স্বাভাবিক সবাই এই জন্যই এই জিনিসটার প্রতি বেশি আগ্রহ লাইভ বেকারির জন্য। মোটামুটি আপনাদের এখন দেখতেছি সারা ঢাকা শহরে বা মফস্বলে মোটামুটি হচ্ছে অ্যাভেলেবেল লাইভ বেকারিটা, সব জায়গায় কন্টিনিউ হচ্ছে, মানুষের স্বাচ্ছন্দ্যবোধ হিসেবে নিচ্ছে। আর সাধারণত অন্যান্য জায়গা থেকে লাইভ বেকারি খাবারের প্রাইসটা কম। আপনি যেমন একটা ব্র্যান্ডের কোন একটা রুটি, একটা ব্রেড নিতে গেলেন, সেটা 2 দিন আগে তৈরি হয়, এক্সপায়ার ডেট দিয়ে সেটা আপনাকে নিচ্ছেন। আর আমাদের লাইভ বেকারি সিস্টেম হচ্ছে প্রতিদিনটা প্রতিদিন, এটা আপনার জন্য ভালো, স্বাস্থ্যসম্মত, এই একটা সুবিধা। এটা তৈরি করি হচ্ছে মেশিনে, এটাতে ব্যবহার করি হচ্ছে আমরা বাটার, তারপর হচ্ছে ক্রিম, এই বাটারটা তৈরি করি। আপনার মোটামুটি মেশিনে দেওয়ার সময় এটা কাজটা করতে হয় হাতে, তাও হ্যান্ড গ্লাভস থাকে। মোটামুটি সচেতন ভাবেই মানসম্মত ভাবে পরিবেশ তৈরি করা, কারণ শুধু যে আমরা খাই কাস্টমারের কাছে বিক্রি করি তা না, আমরাও খাই, আমার সন্তানকেও খাওয়াচ্ছি, আমার পরিবার পরিজন খাচ্ছে, আত্মীয় স্বজন যারা তারা খাচ্ছে, স্বাভাবিক। এটার মশলাটা হচ্ছে পেঁয়াজ আর হচ্ছে আপনার বোনলেস চিকেন। বোনলেস চিকেনটা আনি পেঁয়াজ থেকে আর কিছু মশলা থেকে, স্পেশাল যেটা রেসিপি থাকে, এটা কিমা করে, যেমন আপনার চিকেন রোল করা হয়, চিকেন প্যাটিস করা হয়, প্যাটিস রোল, তারপর হচ্ছে আপনার পিৎজা, তারপর হচ্ছে চিকেন বন, এই আইটেম গুলোতে করা হয়। এটা আমার সাধারণত খুলে সকালবেলায়, শেফরা কাজ করে সকাল থেকেই, কিন্তু আপনার সেল শুরু করি 12টার পর থেকে, কারণ আমার ওই খাবারগুলো তৈরি করতে করতে মোটামুটি 11টা 12টা বাজে। এগুলো আবার ঠান্ডা করে শোকেসে রাখতে হয়, কারণ গরম তো রাখা যায় না, প্যাকেট করতে হয়। 12টা থেকে সেলটা শুরু, রাত্রে মোটামুটি 12টার দিকে অফ করি। আলহামদুলিল্লাহ ভালো, মানুষের যথেষ্ট পরিমাণ সাড়া পাচ্ছি, আস্থা পাচ্ছি, এবং যারা শুভাকাঙ্ক্ষী আছেন ভালো মন্দ দুইটাই রেজাল্ট জানাচ্ছেন, কোনো কমপ্লেনও জানাচ্ছেন। কমপ্লেন না দিলে তো আমরা বুঝতে পারবো না খাবারের গুণগত মানটা কিরকম। আপনি একটা খাবার নিলেন, সেটা ভালো হলো আপনি বললেন না, যদি খারাপ হয় আপনি কমপ্লেন করলে আমি এটা সচেতন থাকলাম যে আমার এই জিনিসটা কমপ্লেন আসছে। আলহামদুলিল্লাহ।
লাইভ বেকারির খাবারগুলি আসলে এখন আমরা চোখের সামনে দেখতেছি যে তারা বানিয়ে দিচ্ছে এবং খাবারগুলো অনেক গরম, সুস্বাদু। কিন্তু আগে আমরা যে খাবারগুলি খেতাম লাইভ বেকারির আইটেমগুলা, যেমন বন বা ডেনিশ রোল, এগুলোর ভিতরে অনেক সময় আমরা মাছি অথবা ময়লা, চুল, তারপরে আপনার অনেক ধরনের কালো কালো ময়লা পেতাম বা অনেক সময় রুটিগুলি গন্ধ হয়ে যেত। তো বাধ্য হয়ে ওই সময় আমাদেরকে চায়ের দোকান বা বিভিন্ন জায়গা থেকে কিনে খেতে হতো। তো এখন যেহেতু আমরা সরাসরি সামনে দেখতেছি, আমাদের সামনে বানাচ্ছে, ইভেন আমরা নিজের চোখে দেখতেছি জিনিসগুলি একদম 100% ফ্রেশ। এবং ওভেন থেকে অনেক সময় দেখা যায় কি আমরা আসলে যে একটু অপেক্ষা করেন, 2-4-5 মিনিট অপেক্ষা করলে ওরা ওভেন থেকে আমাদেরকে বের করে দেয় একদম টাটকা। এই জন্যই আমার কাছে লাইভ বেকারির খাবারগুলি অনেক সেফটি মনে হয়, যার কারণে আমি প্রায় সময় লাইভ বেকারি থেকে খাবার নেই। লাইভ বেকারির জনপ্রিয়তা আসলে কি জন্য আমি জানি না, কিন্তু আমার কাছে মনে হয় এই খাবারগুলি একদম সেফটি আর স্বাস্থ্যসম্মত। আর যারা কাজ করে এখন এরা সরাসরি সামনেই কাজ করে, আমাদের সামনেই, যার কারণে আমরা নিরাপদ মনে করি, এই জন্য এই খাবারটা আমরা নেই।